আর্থিক লেনদেনের ডিজিটাল প্ল্যাটফর্ম পে-পালকে ২৬ বছরেও বাংলাদেশে আনতে পারেনি আইসিটি বিভাগ। ২০০রও বেশি দেশে পে-পাল কার্যক্রম পরিচালনা করলেও কিসের বাধায় বাংলাদেশে আসছে না, এটাই প্রশ্ন সংশ্লিষ্টদের। বলছেন, প্রায় ১০ লাখ ফ্রিল্যান্সার সহ লাখ লাখ বাংলাদেশি বিদেশে কাজ করছেন। এসব নাগরিক পে-পাল সুবিধা পেলে দেশে বৈদেশিক মুদ্রা বেশি আসত। এদিকে পে-পাল না আসার কারণ জানা নেই খোদ আইসিটি বিভাগের সচিবের। আদিত্য মামুনের report।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
১৯৯৮ সালে অনলাইন লেনদেনে বৈপ্লবিক পরিবর্তন আনতে যাত্রা শুরু করে মার্কিন প্রতিষ্ঠান পে-পাল। প্রতিষ্ঠার পরপরই লেনদেন কিংবা বিল পরিশোধে মাস্টার কার্ডের পরিবর্তে পে-পাল গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অল্প সময়েই মানি ট্রান্সফার সার্ভিসের ভোগান্তি দূর করে কোটি গ্রাহকের আস্থাও অর্জন করে পে-পাল। যে কোনো ব্যক্তি প্রতিষ্ঠান নির্বিঘ্নে হিসাব খুলে বিশ্বব্যাপী লেনদেন করতে পারছে। এই চিত্র পৃথিবীর উন্নত অনুন্নত মিলিয়ে ২১০টি দেশে। ফলে সহজলভ্যতায় বিশ্বে শীর্ষে থাকায় উদ্যোক্তা কিংবা কাজ সরবরাহকারীরাও খোঁজেন পে-পাল ব্যবস্থা। কিন্তু বাংলাদেশে পে-পাল এখনও আসেনি, কার্যক্রমও নেই।
পেপলকে তো আনলে তো হবে না, আবার সেই টাকাটা যাদেরকে পেমেন্ট করছে ওদের নিয়ে যেতে হবে। তো নিয়ে যাওয়ার প্রক্রিয়াটা কঠিন, প্রায় সব দেশেই উন্নয়নশীল দেশগুলোতে এটা একটু কঠিনই থাকে।
ফ্রিল্যান্সার কিংবা আউটসোর্সিংয়ে নিয়োজিত বিশাল একটি জনগোষ্ঠী এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। অনেক ক্ষেত্রে লেনদেন অনৈতিক উপায়ে সংঘটিত হয় বলে রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার।
পেপল থাকলে যে টাকাটা সরাসরি বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আমাদের দেশের আসতো, এইটাতে যারা বেনিফিশিয়ারি তারাও লাভবান হতো, যারা দিচ্ছে। এখন কিন্তু এটা তারা থার্ড পার্টির মাধ্যমে আনছে, কাজে যে পাচ্ছে সেও কিছু টাকা লুজ করছে, মাঝখানে অন্য একটা এজেন্সি পয়সা কামাইয়ে নিচ্ছে।
অথচ কাজের কাজ যারা করবেন তাদের কাছেই নেই সদুত্তর।
আমরা তাদের সাথে যোগাযোগ করেছি এবং তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে আসার জন্য। এখন তাদের স্ট্র্যাটেজিক প্ল্যানে আমাদের দেশে আছে, কিন্তু কবে আসবে এটা কিন্তু তারা এখনো জানায়নি। কারণ হলো কি, তারা হিসেবে আস্তে আস্তে হয়তো প্রসারিত করে এক দেশ থেকে আরেক দেশ আস্তে আস্তে, তো এইটা এক্সপ্যান্ড করতে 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 অবশ্যই কোনো এক সময় আমাদেরকে আসতে।
চতুর্থ শিল্প বিপ্লবে নেতৃত্ব দিতে যাদের কাঁধে ভর করছে সরকার, তাদের ভোগান্তি দূর করতে কেন এগিয়ে আসছে না মন্ত্রণালয়, যেখানে ব্যবহারকারীদের অ্যাকাউন্টের নিরাপত্তা সহ পারচেজ প্রোটেকশন ও ট্রানজেকশনের সুরক্ষা প্রদান করছে, তবুও কেন তোড়জোড় নেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের?
পেপ্যাল যেহেতু এটা একটা এমন সার্ভিস যে আসলে অবশ্যই আমরা সেই সুবিধাটা ব্যবহার করতে পারবো। তবে এখন কিন্তু আমরা ব্যবহার যেটা করছি যে জুম সার্ভিস, পেপ্যালের একটা সার্ভিস যেটা একটা স্টার্ট আপ ছিল, পে-পাল এটা তার একটা সাবসিডি সার্ভিস হিসাবে জুম সার্ভিস চালু আছে এবং এটা কিন্তু চলছে।
পেপালের মতো ডিজিটাল মানি ট্রান্সফারের বিশ্বখ্যাত প্রতিষ্ঠানগুলো দেশীয় বাজার ব্যবস্থায় যুক্ত হলে তা হবে দেশের জন্য আশীর্বাদ, উজ্জীবিত হবে বৈদেশিক মুদ্রা অর্জনকারীরা, বলছেন তথ্য প্রযুক্তি বিশ্লেষকরা। Aditya Mamun, Ekushey television, Dhaka.